নমস্কার, Sanskrit Shiksha চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের জানাই সাদর আমন্ত্রণ। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের অন্তর্গত একটি ছোট্ট গল্পের মতন, যেখানে আমাদের যে আশেপাশে সমাজে যে সমস্ত মানুষজনেরা অক্লান্ত পরিশ্রম করে বিভিন্নভাবে আমাদের উপকার করে থাকে, সেই সমস্ত মানুষজনদের নিয়ে কিছু কথোপকথন। আমাদের গল্পটির নামকরণটি দেখে আমরা বুঝতে পারবো। গল্পের নামকরণ হচ্ছে সমাজস্য বান্ধবাহ। সমাজস্য এই পদটিতে ষষ্ঠী বিভক্তি হয়েছে, আর আমরা জানি ষষ্ঠী বিভক্তি হলে র হয়, অর্থাৎ যার মানে সমাজের। বান্ধবা, বান্ধবা শব্দের অর্থ হচ্ছে বন্ধু সকল বা বন্ধুরা। তো এই সমাজের বন্ধুরা কিভাবে আমাদের উপকার করে সেইটা নিয়ে আমাদের আজকের ভিডিওটি। আচ্ছা, প্রথমে দেখো আছে বয়ম সমাজে বসাম। এখানে বলে রাখি, বয়ম শব্দটি আমরা জানি যে অস্মৎ শব্দের প্রথমার বহুবচনে আমরা বয়মকে পাই, অর্থাৎ অহম আবাম বয়ম, বয়ম মানে আমরা। বয়ম সমাজে বসামহ, আমরা সমাজে বাস করি। সমাজস্য বিভিন্ন সদস্যাঃ বিভিন্নেষু কার্যেষু রতাঃ। সমাজের বিভিন্ন সদস্যরা বিভিন্ন কার্যগুলিতে রত থাকেন। আচ্ছা, এখানে যে সদস্যা আছে, সদস্য শব্দটা নরশব্দের রূপের মতন হয়। নরশব্দের প্রথমার বহু বচনে হয় নরা, এখানে হচ্ছে সদস্যা মানে অনেকজন সদস্য, অর্থাৎ সমাজের বিভিন্ন সদস্যরা বিভিন্ন কার্যগুলিতে রত থাকেন বা নিয়োগ থাকেন। তে সর্বে অস্মাকম মিত্রাণি, তারা সকলে আমাদের বন্ধু।
কারা না এই যারা সমাজে বাস করে বা সমাজে যারা বিভিন্ন কাজ করে তারা সবাই আমাদের বন্ধু। অস্মাকম শব্দটাও কিন্তু অস্মৎ শব্দের রূপ। ষষ্ঠীর অস্মৎ শব্দের ষষ্ঠীর বহুবচনে হয় অস্মাকম। কৃষকাঃ কৃষিকার্যং কুর্বন্তি। কৃষকেরা কৃষিকার্য বা চাষবাস করে। তে কঠোর শ্রমেণ খাদ্যাশস্যানি উৎপাদয়ন্তি। তে, আচ্ছা, তে হচ্ছে তোমার তৎ শব্দের প্রথমার বহুবচনে তে হয়। স তৌ তে মানে তারা, তারা কঠোর পরিশ্রম করে বা খাদ্যশস্যগুলিকে উৎপাদন করে। তানি খাদ্যশস্যানি ভুক্তা বয়ম জীবাম। সেই খাদ্যশস্যগুলি খেয়ে, ভুক্তা কথার অর্থ হচ্ছে খেয়ে, বয়ম জীবাম আমরা জীবন ধারণ করি বা আমরা বেঁচে থাকি। তন্তুবায় বস্ত্রং করতি। তন্তুবায় অর্থাৎ আমরা সংস্কৃতে আমাদের তাঁতি, যারা কাপড় জামা বোনে, বাংলায় তাঁতি বলি তাদেরকে আমরা, আর সংস্কৃতে বলা হয় তন্তুবায়। তন্তুবায় বা তাঁতি বস্ত্র করে। তানি বস্ত্রাণি পরিধায় বয়ম লজ্জা নিবারণং কুর্ম শীত গ্রীষ্ম কবলাৎ আত্মানং রক্ষামশ্চ। আচ্ছা, এবার মানেটা দেখো, সেই বস্ত্রগুলি, বস্ত্রাণি, বস্ত্র শব্দটা হচ্ছে ক্লীবলিঙ্গ ফল শব্দের মতন রূপ হয়। ফলম ফলে ফলানি, বস্ত্রম বস্ত্রে বস্ত্রাণি। সেই বস্ত্রগুলি পরিধান করে আমরা লজ্জা নিবারণ করি এবং শীত গ্রীষ্মের কবল থেকে আত্মানং মানে নিজেদের রক্ষা করি। কুম্ভকারং কুম্ভকরতি। কুম্ভকারং, কুম্ভকার আমরা কাদের বলি? যারা মাটির জিনিস তৈরি করে তাদেরকে আমরা কুম্ভকার বলি। অর্থাৎ কুমোর মাটির পাত্র তৈরি করে। লৌহকারঃ বিবিধানি যন্ত্রাংশানি করতি।
লৌহকার মানে যারা লোহার জিনিস তৈরি করে তাদেরকে আমরা লৌহকার বলি বা কামার বলি। কামার বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করে। স্বর্ণকার স্বর্ণলঙ্কারাণি করতি। স্বর্ণকার মানে যারা সোনার জিনিস তৈরি করে, অর্থাৎ স্যাঁকড়া, তাদেরকে তারা কি করে? স্বর্ণলঙ্কারাণি করতি। স্বর্ণকার বা স্যাঁকড়া সোনার অলঙ্কার তৈরি করে। চর্মকার পাদুকাং করতি। পাদুকা মানে জুতোকে বলা হয় পাদুকা। চর্মকার মানে মুচি। মুচি জুতো মেরামত বা তৈরি করে। আজকে এই পর্যন্তই। এরপরে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, তাই বাকি পরের অংশ যেটুকুনি বাকি থাকছে সেই পরের অংশটি পরের একটি ভিডিওতে দেব। আজকে মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবে এবং সবাইকে ভালো রাখবে।